প্রধান বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল খালেক, সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি রংপুর বিভাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নীলফামারী জেলা বিএনপির আজকের এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, প্রিয় প্রধান বক্তা, বিশেষ অতিথি, আমন্ত্রিত ৭ ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার নয়, বাংলাদেশে যখন দুর্যোগ ছিল শহীদ জিয়া ডাক দিয়েছিলেন, যখন স্বৈরাচারের সাথে এসেছিল ডাক দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। এই যে বিগত দিনে অভিভাবকহীন ছিল বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে এবং দেশ তারেক রহমান বিদেশে, এরা অভিভাবকহীন ছিল। আর আপনাদের এই জেলা অভিভাবকহীন ছিল শাহেদ ইসলাম তুহিন। এখন স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে এবং তারেক রহমান বীরের বেশে বাংলাদেশ আসবে। আপনাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা এই নীলফামারীর শাহেদ ইসলাম তুহিনও অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে আসবেন। সকলে একত্রিত হয়ে নীলফামারী জেলা বিএনপিকে সুসংগঠিত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীতে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারী জেলা বিএনপি জিন্দাবাদ, শাহেদ ইসলাম তুহিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সাথীরা, বন্ধুরা, এখন আপনাদের